অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবং সকল জল্পনা কল্পনার পরিসমাপ্তি টেনে সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সময়সীমা নির্ধারিত হয়েছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। জাতীয় বেতন কমিশনের কার্যক্রম এখন চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে। গত ৮ জানুয়ারি অনুষ্ঠিত প্রথম সভার ধারাবাহিকতায় এবং দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে প্রধান উপদেষ্টার প্রত্যক্ষ নির্দেশনায় কমিশনের দ্বিতীয় ও চূড়ান্ত সভার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ভাগ্য নির্ধারণী বৈঠক। এই গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে ১৩ গ্রেডের পূর্ণাঙ্গ বেতন কাঠামো এবং সর্বনিম্ন ২১,০০০ টাকা বেসিক বেতনের ঐতিহাসিক ঘোষণা আসতে যাচ্ছে বলে সরকারের অত্যন্ত দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। এই ঘোষণাটি দেশের প্রায় ২২ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটাবে বলে ধারণা করা হচ্ছে। স্মরণ করা যেতে পারে যে গত ৮ জানুয়ারি সচিবালয়ে পে কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় বেতন কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা বেতন বৃদ্ধির বিভিন্ন জটিল দিক নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা করেন। সেখানে সর্বনিম্ন বেতনের তিনটি ভিন্ন ভিন্ন প্রস্তাবনা, অর্থাৎ ২১,০০০ টাকা, ১৭,০০০ টাকা এবং ১৬,০০০ টাকা নিয়ে ব্যাপক বিতর্ক ও চুলচেরা বিশ্লেষণ হয়। কিন্তু সদস্যদের মধ্যে মতভেদ থাকায় এবং কিছু কারিগরি ও আর্থিক ইম্প্যাক্ট অ্যানালিসিসের প্রয়োজন হওয়ায় সেদিন কোনো একটি নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। কমিশনের এই সিদ্ধান্তহীনতা ও সম্ভাব্য দীর্ঘসূত্রিতা নিরসনের লক্ষ্যেই প্রধান উপদেষ্টা অত্যন্ত দ্রুততার সাথে সরাসরি হস্তক্ষেপ করেন এবং আগামী রবিবার দ্বিতীয় সভার তারিখ নির্ধারণ করে দেন। তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের স্পষ্ট জানিয়েছেন যে রবিবারই হবে কমিশনের শেষ বৈঠক এবং সেখান থেকেই চূড়ান্ত ফলাফল জাতির সামনে প্রকাশ করতে হবে। গত বৃহস্পতিবার সন্ধ্যার পর প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং পে কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে রাষ্ট্রীয় অতিথি ভবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই অভ্যন্তরীণ বৈঠকেই মূলত নতুন বেতন স্কেলের মূল কাঠামোটি চূড়ান্ত করা হয়েছে। বৈঠকে অত্যন্ত সাহসী একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ব্রিটিশ আমল থেকে চলে আসা বা দীর্ঘদিনের প্রচলিত ২০ গ্রেডের বৈষম্যমূলক কাঠামোটি পুরোপুরি ভেঙে ফেলা হবে। তার পরিবর্তে একটি আধুনিক, বৈজ্ঞানিক ও বৈষম্যহীন ১৩ গ্রেডের বেতন কাঠামো প্রবর্তন করা হবে।
পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের যৌথ কারিগরি পর্যালোচনায় দেখা গেছে যে গ্রেড সংখ্যা কমিয়ে আনলে প্রশাসনের স্থবিরতা কাটবে, পদের স্তরায়ন সহজ হবে এবং বিভিন্ন ক্যাডারের মধ্যে বিদ্যমান আন্তঃক্যাডার বৈষম্য অনেকাংশে দূর হবে। তাই ১৩ গ্রেডের এই নতুন ও যুগান্তকারী কাঠামোটি আগামী রবিবারের সভায় আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই নতুন ১৩ গ্রেডের কাঠামোর ওপর ভিত্তি করেই সর্বনিম্ন বেতন নির্ধারণের বিষয়টি চূড়ান্তভাবে ফয়সালা করা হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ের হিসাব অনুযায়ী, যেহেতু গ্রেড সংখ্যা ২০ থেকে কমিয়ে ১৩-তে আনা হচ্ছে, তাই নিচের দিকের ধাপগুলো স্বয়ংক্রিয়ভাবে উপরের দিকে উন্নীত হবে। সেই গাণিতিক হিসাব এবং বর্তমান বাজারের অসহনীয় মূল্যবৃদ্ধির ঊর্ধ্বগতি বিবেচনায় নিয়ে সর্বনিম্ন বেসিক বেতন বা মূল বেতন ২১,০০০ টাকা নির্ধারণ করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। পে কমিশনের ২৫ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি জানিয়েছে, তারা সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যে বেতন ও জীবনমানের একটি সম্মানজনক ভারসাম্য রক্ষার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই নতুন তালিকা প্রস্তুত করেছেন। গতকালের রুদ্ধদ্বার বৈঠকে অর্থ উপদেষ্টা জোরালো মত প্রকাশ করেন যে বর্তমান বাজার পরিস্থিতিতে ২১,০০০ টাকার নিচে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হলে তা নিম্ন আয়ের কর্মচারীদের জন্য অত্যন্ত অমানবিক হবে এবং তারা মৌলিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হবেন। তাই জাতীয় বাজেটের উপর কিছুটা চাপ পড়লেও সামাজিক ও মানবিক বিবেচনায় ২১,০০০ টাকাই হবে সর্বনিম্ন শুরুর বেতন। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে তারা গত কয়েক মাস ধরে দিনরাত পরিশ্রম করে এই নতুন কাঠামোটি দাঁড় করিয়েছেন। তিনি উল্লেখ করেন যে তাদের প্রাথমিক খসড়ায় কিছু ছোটখাটো কারিগরি ত্রুটি বা অসঙ্গতি ছিল, যা গত ৮ জানুয়ারির প্রথম সভায় সদস্যদের আলোচনায় ধরা পড়ে। প্রধান উপদেষ্টার বিশেষ নির্দেশনায় তারা সেই সংশোধনীগুলো গত ২ দিনে অত্যন্ত সতর্কতার সাথে সম্পন্ন করেছেন। এখন কমিশনের চূড়ান্ত রিপোর্ট পুরোপুরি প্রস্তুত অবস্থায় আছে। আগামী রবিবার অনুষ্ঠিত হব্য দ্বিতীয় সভায় তারা এই সংশোধিত ও পূর্ণাঙ্গ রিপোর্টটি আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার হাতে তুলে দেবেন। কমিশন আশা করছে যে সরকার সেই দিনই অথবা তার পরদিন, অর্থাৎ সোমবারের মধ্যেই এই সংক্রান্ত রাষ্ট্রীয় গ্যাজেট প্রকাশ করবে। তিনি আরও যোগ করেন যে আগের বেতন কাঠামো বা অষ্টম পে স্কেল বর্তমান মূল্যস্ফীতির কারণে পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে। তাই এই নতুন ১৩ গ্রেডের কাঠামোটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বিশেষ আশীর্বাদ হিসেবে গণ্য হবে। প্রধান উপদেষ্টা তার সংক্ষিপ্ত বক্তব্যে আসন্ন জাতীয় নির্বাচনের রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটটিও অত্যন্ত গুরুত্বের সাথে তুলে ধরেছেন। তিনি সাফ জানিয়েছেন যে সামনে নির্বাচন এবং এই সময় সরকার চায় না বেতন স্কেল বা অন্য কোনো কারণে কর্মচারীদের মধ্যে কোনো ধরনের অসন্তোষ বা দীর্ঘসূত্রিতা তৈরি হোক।
নির্বাচনের আগে দেশের স্থিতিশীল পরিবেশ বজায় রাখা এবং প্রশাসনের চেইন অফ কমান্ড ও কর্মকর্তাদের মনোবল চাঙ্গা রাখা বর্তমান সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার। সেই লক্ষ্যকে সামনে রেখেই সরকার অত্যন্ত দ্রুত গতিতে এই পে স্কেলের কাজ সম্পন্ন করছে।